শুনোটা ওই একটা সিটে এক মাস বসতে হয় তিনটা সিট আগাই না প্রতি সিট তিনজন করে বসে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট একটা সিটে আমি দিলাম আমার সামনে রাজু স্বাস্থ্য চাষ পাইল আমার পাশে বিপ্লব রুয়েটে চাষ পাইলো ও বুয়েটে চান্স পাইলো

সে মেডিকেল সেকেন্ড টাইম পরীক্ষা দিলো সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার জন্য সে আমার বাসায় আসছিল আমি তখন তো ঢাকা থাকি একটা ফোন দিয়েছিল পরীক্ষার আগে শুভ্র আমি মেডিকেলের সেকেন্ড টাইম পরীক্ষা দেবো আমার সিটটা পড়ছে ইডেন কলেজে আমি ম্যামিসিং থেকে আসবো তোর বাসায় থাকবো পরীক্ষা দিয়ে চলে যাবো তুই আর কাউকে বলিস না কিন্তু আমার থাকার থাকায় থাকার জায়গা নাই আত্মীয় স্বজনে আমি নিতে পারতেছি না আমি আত্মীয় স্বজন বলবো না আমি আসবো তোর কাছে পরীক্ষাতে চলে যাব আমি তো অবাক ওর নাম বলবো না তুই এতদিন পর ফোন ওকে আয় আসলো রাত্রে বেলা রাত আটটার দিকে আসলো এসে বললো সব কিছু খাবার আছে তোর আমি এই পাশে থাকি এই পাশে এই রুমেই থাকি তোর এই রুমটা তো কিছু ছিল না একটা বেড ছিল একটা বড় টেবিল ছিল একটা আলনা ছিল খাবার দিলাম আমার ছিল খাবার দিলাম আমি করলো কি অবস্থা বললো আমার ফার্স্ট কোন খুব রাগ করছি তুই ফোন আমি তোর এতবার ফোন দিলাম তুই আমি এটা বলছিলাম আগে একবার ও বলতেছে রিপ্লাই করার সিচুয়েশন ছিল না আমার খুব লজ্জা আমি এই একটা বছর পাগলের মতো বাসায় বৈশাখ আর দু হাজার ষোলো সতেরো সালের কথা

চিনা এমনি পায়সা রান্না করো ঠিক আছে তো বলতেছে আর কি আমার আম্মা থাকলে আমার পায়ে রান্না করো মানে কিছু মিষ্টি কিছু খাওয়াইতো তা আগে থেকেই আগে থেকে আগে রাতে পায়েস এমনি রান্না করে রাখছি

আমি বারবার বলি না আমি বারবার বলি তো একটা আকাঙ্ক্ষা কেমন হওয়া উচিত জীবন মরণ ইচ্ছা জীবন মরণ ইচ্ছা বলছিলাম না জীবন মরণ চাওয়া থাকতে হবে তখন তোমার আকাঙ্ক্ষা পূরণ জীবন মরণ ইচ্ছা হয়ে গেছিল দুই ঘন্টা ক্লাস কইরা মাথা গরম হয়ে গেছে ভাই না ভাই পেটে ব্যথা ভাই বুকে ব্যথা ভাই অমুক জায়গায় ব্যথা ভাই এত পড়া ভাই তিনটা এক্সাম ভাই এত সহজ না জীবন জীবন এত সহজ না জীবন অনেক কঠিন আমার রিয়েল লাইফ অনেক এক্সপিরিয়েন্স আছে ছোটবেলা প্রে হারায়া অল্প বসে সংসারের দায়িত্ব নিয়ে এই জায়গায় উঠে আসি আমার জীবনে অনেক এক্সপিরিয়েন্স আছে আর অনেক দেখা এক্সপিরিয়েন্স আছে